আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। হ্যালো বন্ধু এবং ভাই ও বোনেরা আমার, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়া এবং ভালোবাসাতে অনেক ভালো আছি। আপনারা জানেন আমি খামার থেকে লস খাওয়ার পরে আবার নতুন করে খামার তৈরি করেছি। আমি আমার আগের ভিডিওতে দিয়েছিলাম। তো আমার আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, আজকের বিষয়টা হচ্ছে খামারে অন্তত অতি জরুরি একটি পণ্য অর্থাৎ ব্যবস্থাপনা, সেটি হচ্ছে চুনের ব্যবস্থাপনা। আপনি আপনার খামার যদি চুনের ব্যবস্থাপনা না রাখেন, দেখা যাবে যে আপনার খামারটি একসময় জীবাণুয় ভরে যাবে। জীবাণুমুক্ত করতে চাইলে এবং চুনের ব্যবহারটা খুবই জরুরি। বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে কিছু কথা বলবো। আপনি আপনার খামারকে জীবাণুমুক্ত করতে হলে আপনার যে জিনিসটা প্রয়োজন সেটি হচ্ছে চুনের ব্যবহার। দেখবেন যারা খামার করেন, ব্রয়লার মুরগি বলেন, লেয়ার মুরগি বলেন, অন্য অন্য যারা <clears throat> মুরগি লালন পালন করে থাকেন, 40 দিন পর বিক্রি করে থাকেন, সেগুলো দেখবেন ওই ঘরে আপনার চুন প্রয়োগ করে 5 থেকে 6 দিন রেখে দেয়। 5 থেকে 6 দিন রেখে দেওয়ার কারণ হচ্ছে যাতে আপনার ঘরে কোনো জীবাণু না থাকে আর যাতে জীবাণুমুক্ত ফার্ম হয়। সেজন্য অবশ্যই আপনি আপনার ফার্মে চুনের ব্যবহারটা করবেন। আমি আমার এই ঘরে আজ থেকে আরও 15 থেকে 20 দিন আগে চুনের প্রয়োগ করছিলাম। চুন প্রয়োগ করার পরে এখানে আমি কোয়েল পাখি রাখছিলাম, অর্থাৎ আমার যে ঘরে আগে কোয়েল পাখি ছিল ওই ঘর থেকে এখানে ট্রান্সফার করে নিয়ে আসি। তো এখন কোয়েল পাখি বড় হয়ে গেছে, অন্য একটি জায়গাতে রাখতে চাচ্ছিলাম, কিন্তু ওই ঘরটা ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়নি দেখে এই ঘরেই আমি চুনের ব্যবহার করতেছি। তো বন্ধুরা, আসলে শুকনা চুন ব্যবহার করা খুব একটু কষ্টদায়ক, দেখা যায় এতে নিজের একটু ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে, আর পাখির একটু দেখা যায় যে পাখি টুকরা টুকরি করে খাবে। সেক্ষেত্রে আমি এর আগেও চুন ব্যবহার করেছি, কোনো সমস্যা হয়নি। তবে এখনও এই ঘরটাকে জীবাণুমুক্ত করতে হলে আমাকে অবশ্যই চুন প্রয়োগ করতেই হবে। আপনারা যারা শুকনা চুন ব্যবহার করবেন অবশ্যই মুখে কাপড় বেঁধে নেবেন, যাতে আপনার এই চুনটা যেন আপনার নাকে মুখে না আসে, একটু সতর্কভাবে কাজ করবেন।
আর যারা পাখির ঘরে এবং মুরগির ঘরে এই চুনটা প্রয়োগ করবেন, অবশ্যই একটি জিনিস খেয়াল রাখবেন, আপনার খাবার পাত্র এবং পানির পাত্রের মধ্যে চুন যেন উড়ে না যায় এবং পাখিগুলাকে একত্রে সরিয়ে নেবেন। সেটা একটি নেট দিয়ে হোক কিংবা হচ্ছে যে কোনো একটা ব্যবস্থাপনা করে, হয়তোবা পাখি অনেক ক্ষুধার্ত, আপনি খাবার দিলেন, এক পাশে খাবার খাচ্ছে, আপনি এক পাশে কাজ করলেন, পরবর্তীতে আবার আর এক পাশে কাজ করলেন। এভাবেও আপনি আপনার খামারটাকে চারিদিকে চুন দিতে পারেন। তবে বন্ধুরা, আপনি যদি আপনার খামারকে কীটনাশক ব্যবহার করতে পারেন, অর্থাৎ যেটাকে বলা হয় জীবাণুনাশক স্প্রে, এটাও ব্যবহার করতে পারেন। তবে আপনার খামারকে মাটি থেকে যে দুর্গন্ধ, অর্থাৎ ওদের টয়লেট থেকে যে গন্ধটা হয়, এটা দূর করার জন্য, এটার জীবাণু ধ্বংস করার জন্য অবশ্যই আপনাকে চুনের ব্যবহার করতে হবে। আর চুন যদি ব্যবহার না করেন, দেখা যাবে যে একটা সময় ঘর আপনার দুর্গন্ধ হয়ে যাচ্ছে এবং জীবাণুটা পরিপূর্ণভাবে যাচ্ছে না। আসলে আমি সচরাচর এভাবেই দেখা যায় যে চুন প্রয়োগ করে থাকি। আবার এই চুন প্রয়োগ করার বেশ কিছুদিন পরে এর উপরে আবার তুষ ব্যবহার করব। আমি আমার পুরাতন হোক নতুন হোক, এই তুষের মধ্যেও আমি হালকা কিছু চুন ব্যবহার করে থাকি। এতে দেখা যায় যে আপনার তুষের মধ্যে যদি কোনো জীবাণু থাকে, সেই জীবাণুগুলা মারা যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। তবে আপনারা অবশ্যই চুনটা যখন ব্যবহার করবেন খুব সতর্কভাবে করবেন। আর যদি চুন ব্যবস্থা করার পরে লিটার ব্যবস্থা করেন, লিটার মধ্যে কিছু চুন দিবেন। আর লিটারটা যখনই দুর্গন্ধ হয়ে যাবে, লিটারটা ফেলে দিয়ে ভালো করে ঝাড়ু দিয়ে আপনারা চেষ্টা করবেন আবার পুনরায় পাখিগুলো এখান থেকে সরিয়ে হোক যেভাবেই হোক আপনি চুনের ব্যবহারটা করে থাকবেন। তবে আমি যতটুকু চুনের ব্যবহার জানি, আমি ততটুকুই আপনাদের মাঝে আলাপ আলোচনা করলাম, কথা বললাম। তবে আমার এই কথার মধ্যে যদি ভুল হয়ে থাকে অবশ্যই আমাকে ক্ষমা করবেন। আর আমিও একজন ক্ষতিগ্রস্ত খামারি, আমি আপনাদের কাছ থেকে দোয়া এবং ভালোবাসা চাচ্ছি। আসলে ভুল থেকে মানুষের শিক্ষা হয়, লস থেকে মানুষের লাভের আশা জাগে। আমি যেন পুনরায় আবার আপনাদের মাঝে কোয়েল পাখি হোক, ফার্মি মুরগি হোক, এগুলা বিক্রি করতে পারি। আর চুনের ব্যবহার সম্পর্কে যদি কেউ ভালো কিছু জানান, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমি আপনাদের কথাগুলো যাতে ফলো করতে পারি, এই বলে আজকে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।